আমরা দিব আপনার।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। মানতে হবে, মানতে হবে। নিয়মিত করতে হবে, করতে হবে। নিয়মিত করতে হবে।
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায়। জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা। বঙ্গবন্ধু সোনার বাংলায়।
নিয়মিত চাকরি চাই।
বঙ্গবন্ধুর সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
বঙ্গবন্ধু সোনার বাংলায় চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলায় কাজ নাই, মজুরি নাই, কাজ নাই, মজুরি নাই,
বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই।
একই পদে তিন পদ। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুর বাংলায় বঙ্গবন্ধুর বাংলায় কাজ নাই, মজুরি নাই,
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই।
কাজ নাই, মজুরি নাই,
নিয়মিত চাকরি চাই।
তিন পথ মানি না, মানব না।
মানি না, মানব না, একই কাজে তিন পথ।
চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুর বাংলায় বঙ্গবন্ধুর বাংলায় কাজ নাই, মজুরি নাই, কাজ নাই, মজুরি নাই,
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা, বঙ্গবন্ধুর বাংলায় কাজ নাই, মজুরি নাই, জয় বাংলা, চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু। নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু সোনার বাংলায় বঙ্গবন্ধু সোনার বাংলায় কাজ নাই, মজুরি নাই, কাজ নাই, মজুরি নাই, চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা, জয় বাংলা, বঙ্গবন্ধুর বাংলায় কাজ নাই, মজুরি নাই, চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু। জয় বঙ্গবন্ধু। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। জয় বাংলা।
কাজ নাই, মজুরি নাই, জয় বাংলা, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, কাজ নাই, মজুরি নাই, কাজ নাই, মজুরি নাই, চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। জয় বাংলা। নিয়মিত চাকরি চাই। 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 জয় বঙ্গবন্ধু। নিয়মিত চাকরি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই, কাজ নাই, মজুরি নাই,
নিয়মিত চাকরি চাই। নিয়মিত
জয় বাংলা,
জয় বাংলা।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু।
চুক্তি থেকে মুক্তি চাই, কাজ নাই, মজুরি নাই, বঙ্গবন্ধুর বাংলায় চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। জয় বাংলা। জয় বাংলা।
চুক্তি থেকে মুক্তি চাই, বঙ্গবন্ধুর বাংলায় বঙ্গবন্ধুর বাংলায় জয় বাংলা, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, বঙ্গবন্ধুর বাংলায় জয় বাংলা, জয় বাংলা, বঙ্গবন্ধুর বাংলায় চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। জয় বাংলা। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। বৈষম্যের ঠাঁই নাই। জয় বাংলা। জয় বঙ্গবন্ধু। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। জয় বাংলা।
কাজ নাই মজুরি নাই, চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা, কাজ নাই মজুরি নাই, বঙ্গবন্ধুর বাংলায় কাজ নাই মজুরি নাই,
নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। জয় বাংলা। নিয়মিত চাকরি চাই। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। জয় বাংলা, জয় বাংলা।
বঙ্গবন্ধুর বাংলায় চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, কাজ নাই মজুরি নাই, জয় বাংলা, জয় বাংলা, চুক্তি বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। জয় বাংলা, জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।
চুক্তি থেকে মুক্তি চাই,
নিয়মিত চাকরি চাই।
চুক্তি থেকে মুক্তি চাই।
বৈষম্যের ঠাঁই নাই।
বঙ্গবন্ধুর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
চুক্তি থেকে মুক্তি চাই,
নিয়মিত চাকরি চাই।
জয় বাংলা, জয় বাংলা। চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
শান্তিপূর্ণ কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা,
চলছে, চলবে। চলছে, চলবে। নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
চুক্তি থেকে মুক্তি চাই, জয় বাংলা, বঙ্গবন্ধুর বাংলায়।
নিয়মিত চাকরি চাই। জয় বঙ্গবন্ধু।
বিলিং সহকারী লোক হইছে।
এক কিনা? এক আইবিয়া সমিতি কি এক? তার কাগজে কোনো কোনো প্রমাণ আছে? আসলে তারা কি করতেছে?
আরইবি pbs এর উপরে শোষণ এবং নিপীড়ন শুরু করেছে। এরা নিম্নমানের মালামাল ক্রয় থেকে অভিন্ন সার্ভিস কোড, এরা সার্ভিস কোড আরইবির জন্য একটা, pbs এর জন্য আলাদা সার্ভিস কোড, এবং REB যে নিয়োগ দিচ্ছে একই পদে তিন ধরনের লোক নিয়োগ দিচ্ছে। চুক্তিভিত্তিক, নিয়মিত থাকার পরেও ওই একই পদে আবার চুক্তিভিত্তিক লেভেল ওয়ান হিসেবে নিয়োগ দিয়েছে, এবং ওই একই পদে আবার কাজ নাই মজুরি নাই, অর্থাৎ কানামোনা হিসেবে এমন একটা নাম দিয়েছে। আসলে এটা শুনতেও খুব খারাপ লাগে যে কানামোনা, কাজ নাই মজুরি নাই। সেম বিলিং বিলিং সেকশনে বিলিং অ্যাসিস্ট্যান্ট নিয়মিত আছে, তা থাকা সত্ত্বেও বিলিং সেকশনে আবার কানামোনা হিসেবে নিয়োগ দিয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে pbs এর উপরে REB সবসময় শোষণ নিপীড়ন করতেছে। এরা মালামাল ক্রয় থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে এই সমস্যাগুলো তৈরি করতেছে। এই জন্য আমরা চাই না এই অভিন্ন সার্ভিস কোড, ভিন্ন ভিন্ন সার্ভিস কোড থাক, আমরা চাই সমিতি এবং REB একই সার্ভিস কোডে চলবে। আমরা আমাদের দাবি একটাই, হইতে হবে।